দুর্গাপুজো তার মাত্র কদিন বাকি, নিশ্চয়ই আপনারা প্ল্যানও করে ফেলেছেন কোথায় যাবেন। আর যারা প্ল্যান করেও টিকিট পাননি বা প্ল্যান করে উঠতে পারেননি তাদের জন্য সুখবর আজকে। পূর্ব রেলওয়ে কলকাতা স্টেশন থেকে পুরি যাওয়ার জন্য স্পেশাল ট্রেন দিচ্ছে। সেটি তেসরা অক্টোবর অর্থাৎ মহালয়ার পরের দিন থেকে আঠাশে নভেম্বর প্রত্যেক বৃহস্পতিবার রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে কলকাতা স্টেশন থেকে যাবে পুরীর উদ্দেশ্যে। এই ট্রেনটি যেমন আন্দুল, খড়গপুর, বালাসোর, ভদ্রক, কটক এইসব স্টেশনগুলিতে দাঁড়াবে। আর ফেরার ক্ষেত্রেও সে একই, প্রত্যেক শুক্রবার ওখান থেকে ছাড়বে, পুরী থেকে ছাড়বে দুপুর তিনটেই, এবং সেটি কলকাতা স্টেশনে এসে পৌঁছবে পরের দিনই। হুম এটা শুধুমাত্র আমাদের পূর্ব রেলের যেসব মানুষরা এখনও রিজার্ভেশন করেননি বা ভাবছেন পুরী যাব গেলেও হয়, এই এইসব কথা মাথায় রেখে কিন্তু পূর্ব রেলের ব্যবস্থাটা করেছে। এখানে যেমন এসি আছে, সেকেন্ড এমনি, তারপর জেনারেল ডিব্বাও আছে, আবার স্লিপার ক্লাসও আছে। তো আর অযথা দেরি করবেন না, ফ্যামিলিকে জানিয়ে বা না জানিয়ে রিজার্ভেশনটা করে ফেলুন পুজোর সময় পুরী ঘুরে আসার জন্য। কিন্তু মনে রাখতে হবে প্রত্যেক বৃহস্পতিবার কলকাতা স্টেশন থেকে ছাড়বে তেসরা অক্টোবর থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত। ধন্যবাদ।
আইব্রো, ফেশিয়াল, ম্যানিকিওর বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।
কলা ও সংস্কৃতিতে নিজের শিশুকে গুণবান তৈরি করতে বিশ্বস্ত ঠিকানা হলো নৈহাটির কলা নিকেতন। এখানে ইন্টারন্যাশনাল লেভেলের প্রশিক্ষণের সাথে পাবেন এক্সিবিশনে প্রমোশনের সুযোগ। শুধু তাই নয়, আর্ট কলেজে প্রবেশ পাওয়ার জন্য আমরাই বিশ্বাসযোগ্য। সমস্ত রকম অঙ্কন শিক্ষা এবং অ্যাডভান্স প্রশিক্ষণের প্রদান করছেন দু হাজার বাইশ সালে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড সম্পন্ন ইন্টারন্যাশনাল আর্টিস্ট রবি কুমার। সমস্ত বয়সের জন্য এই কলাকৃতি অর্জন করতে যোগাযোগ করুন কলা নিকেতন, চারশো সাঁইত্রিশ আরবিসি রোড, নৈহাটি। যত্ন সহকারে স্কুল প্রজেক্টের জন্য যোগাযোগ করুন।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন।
সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।